আজকে তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে রসালো গোলাপজাম বা গোলাপ জামুন মিষ্টি। একদম নো ফেল রেসিপি। এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন একদম পারফেক্ট গোলাপ জামুন তৈরি হবে। আজকে মাত্র এক কাপ গুঁড়া দুধ আর কয়েকটা উপকরণ দিয়ে আমি পঁচিশটা গোলাপ জামুন বানিয়েছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন পুরো রেসিপিটা দেখে নেই। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন যাতে কোনো টিপস স্কিপ না হয়ে যায়। তো গোলাপ জামুনগুলো তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ। একদম মেজারমেন্ট কাপের পুরো সমান করে এক কাপ নিতে হবে। আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম আমি সুজি, এটাও সমান করে দেবেন। দুই টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা, এক চিমটি দিয়ে দিয়েছি এলাচ গুঁড়া আর এক চা চামচ একদম লেভেল করে বেকিং পাউডার, সাথে এক টেবিল চামচ আমি এখানে ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর আমি এখানে এলাচ গুঁড়া ব্যবহার করেছি, এটা আপনারা স্কিপও করতে পারেন। আমি যেহেতু আজকের রেসিপিতে ডিম ব্যবহার করব, এই জন্য আমি এলাচ গুঁড়াটা দিয়েছি। এখন সব কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। প্রায় দুই তিন মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেবেন, তা না হলে একটা জায়গায় বেকিং পাউডার কম বেশি হলে তখন পারফেক্টলি গোলাপ জামুনগুলো ফুলবে না। এখানে আমি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে ডিম দিয়ে একটা স্টিকি do তৈরি করে নেব। একদম স্টিকি হতে হবে। যদি এটা শক্ত ডো হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্টলি ফুলবে না আর ফেটে যাবে। তো একদম স্টিকি টাইপের ডো করে নেবেন। তো পুরোপুরি যে ডিমটা লেগে যাবে এমন না, যেটুকু লাগবে সেটুকু দিয়ে এরকম স্টিকি টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে মাখাতে একটু প্রবলেম হবে, তারপরেও একটু খুব ভালো করে মাখিয়ে নেবেন। ভালো করে মাখা হয়ে গেলে এটাকে আমি রেস্টে রাখবো দুই থেকে তিন মিনিট। এর মাঝখানে আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে আসবো। যদি আপনাদের ডোটা অনেক বেশি স্টিকি হয়ে যায় তাহলে এখানে পাঁচ মিনিট মতো রেস্টে রাখতে পারেন। এখন হাতে সামান্য ঘি মেখে অল্প অল্প করে আমি ডো নিয়ে ছোট ছোট বল তৈরি করে নেব। আজকের মিষ্টিগুলো আমি খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজ করব। এজন্যই আমার এক কাপ গুঁড়া দুধ দিয়ে মোট পঁচিশটা মিষ্টি হয়েছে। আর ঠিক এরকম যখন হয়ে যাবে একদম স্মুথ বল, সে পর্যায়ে আমি এটাকে রেখে দেব। তো দেখে বুঝতে পারছেন বলগুলো কিন্তু এখন দেখতে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু এটা যখন তেলে ভাজা হবে তখনও বড় হয়ে যাবে। তারপরে মিষ্টি শিরাতে দিলে এটা আরও ফুলে ডাবল হয়ে যাবে। তো এরকম করে আমি সবগুলো বল তৈরি করে নেব। এই তো আমাদের পঁচিশটা বল তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি তেলে ভেজে নেব। তো তেল আমি গরম করতে দিয়েছি। তো তেল যখন একদম কুসুম গরম অবস্থায় থাকবে সে পর্যায়ে মিষ্টিগুলোকে আমি দিয়ে দেব। তেলের ভিতরে মিষ্টি দেওয়ার পরে আর নাড়াচাড়া করা যাবে না। দেখবেন একটু পরে উপরের দিকে যখন ভেসে উঠবে সে পর্যায়ে একটা চামচ দিয়ে একটু ঘুরিয়ে দেবেন। মিষ্টিগুলো ফুলে যখন অনেক ডাবল হয়ে যাবে সে পর্যায়ে অনবরত নাড়তে হবে যাতে চারিদিকে খুব ভালো মতো কালার চলে আসে। তো আমি একটা গোল চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে পারফেক্টলি ভেজে নেব।
মিষ্টি ভাজার সময় চুলার আঁচ কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, এর থেকে বেশি বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। যখন আপনাদের পছন্দ মতো গোল্ডেন কালার চলে আসবে সে পর্যায়ে তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর উপরে আমি উঠিয়ে নেব। তো এভাবে আমি বাকি ব্যাচের মিষ্টিটাও ভেজে নেব। তো এই টোটাল আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এটাকে হালকা ঠান্ডা হতে দেব। এদিকে আমাদের মিষ্টির শিরা বানিয়ে নেব। এর জন্য একটি প্যানের ভেতরে দিয়ে দিলাম দুই কাপ চিনি আর পানি দিয়ে দেব তিন কাপ, সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চারটা এলাচ। এখন অপেক্ষা করব ভালো মতো পানিটা ফুটে ওঠা পর্যন্ত। যখন পারফেক্টলি এরকম ফুটে উঠবে সে পর্যায়ে আরও এক থেকে দুই মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নেব। এরপরে মিষ্টিগুলোকে আমি দিয়ে দেব। তো এই পর্যায়ে দেখুন মিষ্টিগুলোর সাইজ এরকম রয়েছে, এটা ফুলে কিন্তু আরও ডাবল হয়ে যাবে। তো মিষ্টিগুলোকে এই গরম শিরার ভেতরে আমি দিয়ে ঘড়ি ধরে মোট আট মিনিট জাল দিয়ে নেব। মাঝে প্রায় দুই তিন মিনিট পরে আমি একবার উল্টে পাল্টে নেড়ে দিয়েছিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে টোটাল আট মিনিট জাল করব। তো আর পাঁচ মিনিট পরে দেখবেন এটা ফুলে এরকম হয়ে গেছে। তারপর আবার একটু নেড়ে দিয়ে আরও তিন মিনিট জাল করে মোট আট মিনিট আমি জাল করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে আর শিরা টেনে গেছে, আর মিষ্টিগুলো একদম শিরার নিচে তলিয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা হতে দেব প্রায় দুই ঘন্টার জন্য। আপনারা চাইলে এটা সারা রাতের জন্য রেখে দিতে পারেন। যেহেতু আমি ভিডিও করছি এজন্য আমি দুই ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে। আর এই মিষ্টিগুলো খেতে যে এত মজা, অনেকের কাছে প্রশ্ন হতে পারে যে আপু আপনি ডিম দিয়ে করেছেন, ডিমের গন্ধ বের হবে কিনা। না আপু, কোনো ডিমের গন্ধ বের হবে না, এতই মজা হয় খেতে। গোলাপ জামুন মিষ্টিটা আমার গরম খেতে খুব ভালো লাগে, তাই আপনারা যদি গরম অবস্থায় খান তাহলে আরও বেশি মজা পাবেন। তো একটু দেখুন আমি মিষ্টিটাকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, একদম রসে টইটম্বর। আমি এই রেসিপিটা ফলো করে প্রায় পাঁচ ছয় বছর ধরে মিষ্টি বানাচ্ছি, আমার কোনোবারই ফেল হয়নি আলহামদুলিল্লাহ। খুব পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি হয়, তাই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি যে টিপসগুলো দিয়েছি, যেভাবে আমি বানাতে বলেছি, আপনারা অবশ্যই সেভাবে বানাবেন, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। তাহলে এই তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ও আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে একটা লাইক করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, তাহলে আল্লাহ হাফিজ, টাটা।